তুমি যখন চিৎকার করো তখন সবাই শোনে, আর আমি যখন কাঁদি তখন কেউ বোঝে না, কারণ আমার কান্নায় শব্দ নেই। আমি জন্মেছিলাম নীরবতা দিয়ে। কান দুটো যেন ভাঙা দরজা, খোলা আছে তবু কিছু ঢোকে না। তাই আমি শুনিনি মার লালন সুর, বাবার হাঁক, তোর নাম রাখলাম চাঁদনি। কিন্তু আমি বুঝেছি, চাঁদনি হয়েও আমি ছিলাম ঘোর অমাবস্যা। প্রথম দিন স্কুলে গেছিলাম, নতুন জামা, বেনি বাঁধা চুল, বুক ভরা স্বপ্ন নিয়ে। বন্ধুরা বলল, ও তো বোবা। আর আমি চেয়েছিলাম ভয় আর অপমানে ছিঁড়ে যাওয়া হাসি মুখে। প্রেমও এসেছিল একদিন। সে আমার চুল ছুঁয়ে বলেছিল, তুই একদম পরী। সেদিন রাতে হায়নাটা বিশ্বাস করেছিলাম। পরদিন শুনি বন্ধুদের আড্ডায় সে বলে, ও তো বোবা পুতুল, খেলাম ফেলে দিলাম। সেদিন চোখে জল আসেনি, কারণ আমি জানি না জল পড়ার শব্দ কেমন। কিন্তু বুকের ভেতর কিছু একটাই ফাটল ধরেছিল, নিঃশব্দ ভূমিকম্প। তবু আমি ভেঙে পড়িনি। আমি শিখেছি চোখের ভাষা, আঙুলের কাঁপন, ঠোঁটের রেখা। আমি নির্মাণ করেছি এক অব্যক্ত শব্দ ভাণ্ডার, যেখানে কেউ নেই, শুধু আমি, শুধু আমি আর আমার লড়াই। একদিন মা কাঁদছিল, আমি দেখেছিলাম, বুঝেছিলাম, তবু জিজ্ঞেস করিনি, কারণ আমি জানি আমার প্রশ্ন শুনেও এ সমাজের কানে পৌঁছয় না। এ সমাজ শব্দ বোঝে না, অনুভব বোঝে না। এ সমাজ বোবা মানে বোঝে ব্যর্থতা। এ সমাজের চোখ দেখে না, শুধু শোনে। আর আমি তো শব্দহীন। তবে জেনে রাখো, আমি দুর্বল নই। আমার ভেতরে বয়ে চলে নিঃশব্দ এক বজ্রপাত, যা কাঁপিয়ে দেয় হৃদয়ের ভেতর। আমি প্রতিদিন হেসে যাই তোমাদের ব্যঙ্গ, অবজ্ঞা, করুণা উপেক্ষা করে। আমি প্রতিদিন জিতে যাই একটা সমাজের বিরুদ্ধে, যা আমাকে আজও বোবা পুতুল ভাবে। না, আমি বোবা নই, আমি তো মানুষ, আমি তো মানুষ। শব্দ ছাড়াও যার কান্না আছে, ভাষা আছে, ভালোবাসা আছে, আর আছে বুক ভরা প্রতিবাদ, বুক ভরা প্রতিবাদ।